বন্ধুরা, আপনারা কি পৃথিবীর সবচেয়ে বড় বিমান দেখেছেন যার আকার এত বড় যে অন্য আরেকটি বিমান এটার ভিতরে রাখা যাবে? আপনারা কি আরো জানেন একটা বিমানের ওজন ছয়শো চল্লিশ টন? আপনি কি আরো জানেন একটি বিমানের উচ্চতা পঞ্চাশ ফুট? যদি না জেনে থাকেন এই ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। চলুন জেনে নেই। নাম্বার ওয়ান, অ্যান্টোনভ দুশো পঁচিশ মারিয়া ছিল পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় বিমানগুলোর মধ্যে একটি। এটি মূলত সোভিয়েত ইউনিয়নের অ্যান্টোনভ ডিজাইন ব্যুরো দ্বারা তৈরি করা হয়েছে এবং মহাকাশের কর্মসূচি ডিজিটাল করা হয়েছে। আর এই অ্যান্টোনভ দুশো পঁচিশ মারিয়া প্রথম উড্ডয়ন করা হয়েছে একুশে ডিসেম্বর। আর এই বিমানের ডানা দুশো নব্বই ফুট, এই বিমানের দৈর্ঘ্য দুশো পঁচাত্তর ফুট, আর এই বিমানটির উচ্চতা আঠারো দশমিক এক মিটার। আর এই বিমানের সর্বোচ্চ ওজন ছয়শো চল্লিশ টন। এই বিমানের সর্বোচ্চ গতি আটশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। বিমানের উচ্চতা ছয়ত্রিশ ফুট, যা দুইতলা বাড়ির সমান। এটি আড়াইশো টন মাল পরিবহন করতে পারে, যা অন্য কোনো বিমানের তুলনায় অনেক বেশি। আর নাম্বার টু হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান Airbus three eight zero model. নামটা একটু খুটমুটে বটে। এটি দুইতলা বিশিষ্ট বিমান। এই বিমানটা নির্মাণ করেছে এয়ারবাস কোম্পানি। এটি প্রথম উড্ডয়ন করা হয় দুই হাজার পাঁচ সালের সাতাশে এপ্রিল, তবে বাণিজ্যিকভাবে কার্যকর শুরু হয় দুই হাজার সাত সাল থেকে। সবচেয়ে বড় এবং প্রশান্ত যাত্রীবাহী বিমান। এই বিমানে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য বিমান থেকে একেবারে আলাদা। ফ্লাইটটির দৈর্ঘ্য বাহাত্তর দশমিক সাত মিটার এবং উচ্চতা চব্বিশ দশমিক এক মিটার। তবে ফ্লাইটটির ডানার দৈর্ঘ্য সবচেয়ে বেশি উনআশি দশমিক আট মিটার। সংখ্যা দিয়ে হয়তো বা পুরোপুরি বুঝাতে পারবো না ফ্লাইটটি যে কত বড়। জিরাফ হয়তো বা নিশ্চয়ই দেখেছো তোমরা, এটি দেড় জিরাফের উচ্চতার সমান। দুইটি body seven three seven S প্লেনটা একটার অন্যটার উপর রাখলে এই প্লেনটির উচ্চতা সমান হবে, আর দৈর্ঘ্য একটি ফুটবল মাঠের সমান বড়। প্লেনটি সর্বোচ্চ পাঁচশো পঁচাত্তর টন ওজন নিয়ে আকাশে উঠতে পারে, মানে একশো পনেরোটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। এছাড়াও একবার জ্বালানি ভরে টানা পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, মানে কোনো এয়ারপোর্টে না থেমে সরাসরি লন্ডন থেকে ছাউনিতে পৌঁছাতে পারে। আর সংক্ষেপে বললে এই প্লেন একবার জ্বালানি নিয়ে টানা পঁচিশ বার ঢাকা থেকে কক্সবাজার যাওয়া আসা করতে পারে। সম্পূর্ণ পৃথিবী দুইবার চক্কর দিলেও কিছুটা জ্বালানি থেকে যাবে। নাম্বার থ্রি, টাটা লসি হলো একটি বিশেষভাবে তৈরি বিমান যা মূলত মহাকাশ উৎক্ষেপণের প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। এটি বিশ্বের সবচেয়ে ডানা বৈশিষ্ট্য বিমান, যা তেরোই এপ্রিল দুই হাজার উনিশ সালে প্রথম উড্ডয়ন করা হয়। আর এই প্লেনটি ডানা অনেক বেশি বড়, প্রায় তিনশো পঁচাশি ফুট। এই প্লেনটির সর্বোচ্চ ওজন পাঁচশো নব্বই টন, যা অন্য বিমানের তুলনায় অনেক বেশি। এটি দুইটি ফাইউজালাস বৈশিষ্ট্য যা একে অন্য আকৃতি দিয়েছে। আর এই বিমানের ডানা বিশিষ্ট একটি ফুটবল মাঠের চেয়েও বড়। নাম্বার চার, লকহিড এমএসসি এস সুপার কলে হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক পরিবহন বিমান, যা ভারী মালামাল সামরিক সক্ষমতা বহনের জন্য ব্যবহার করা হয়। এটি লকহিড মার্কিন কোম্পানি দ্বারা নির্মিত এবং মার্কিন বিমান বাহিনীর অন্যতম প্রধান মালবাহী বিমান। আর এই বিমান সর্বপ্রথম উড্ডয়ন করা হয় উনিশশো সাতষট্টি সালে, তবে বাণিজ্যিকভাবে উড্ডয়ন করেন দুই হাজার ছয় সালে। এই বিমানের সর্বোচ্চ ওজন চারশো আঠারো টনেরও বেশি হয়ে থাকে।
বিমানটির বিশাল মালামাল বহনের ক্ষমতা রয়েছে। এটি ট্যাঙ্কস, হেলিকপ্টারের বড় সামরিক যান এবং অন্য বাড়ির সামরিক সক্ষম এবং অন্য বাড়ির সরঞ্জাম বহনে সক্ষম। একসঙ্গে ছয়ত্রিশটি সামরিক যান বহন করতে পারে। আর এমই বিমানটি বিশেষ একটি ক্ষমতা রয়েছে, বিমানের সামনে নাকের অংশ খুলে যায়, ধাতু মালামাল লুট আনলুটের জন্য সুবিধা দেয়। নাম্বার পাঁচ, Boeing seven four seven eight হল শরীর সবচেয়ে বৃহত্তম সংকরণীয়। এটি মূলত তৈরি হয়েছে সংকরণীয়। এটা প্রথম উড্ডয়ন করা হয় আটই ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে। বিমানের ডানা দুশো চব্বিশ ফুট আর এই বিমানের দৈর্ঘ্য দুশো পঞ্চাশ ফুট। এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম বিমান। এই বিমানের মালামাল বহনের ক্ষমতা একশো পঁয়ষট্টি টন মালামাল নিয়ে পরিবহন করতে পারবে।